জুলাই বিপ্লবে নিজেদের তাজা রক্ত বিলিয়ে দেওয়ার জন্য যারা এই পয়েন্টে আমরা এসে দাঁড়িয়েছিলাম, চার আগস্টে এবং পাঁচ আগস্টে ঘটে যাওয়া এই চত্বরের যে ঘটনাগুলো, সেগুলো যদি আবার ফিরিয়ে আনতে চাও এবং আমাদের বোনদের ইজ্জত হানি করে তোমরা যদি পার পেয়ে যেতে চাও, তাহলে আমরা হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, এই সিলেট থেকে শাহজালাল শাহ পরাণের স্মৃতিধন্য এই সিলেট থেকে আমরা তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই দেশে এই নোংরামি কাজ আমরা করতে দেব না, দেব না, দেব না। আমরা সিলেট স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে আজকে সংক্ষিপ্তভাবে রোজা রোজার সময় এসে দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ সিলেটের সব আপামর জনসাধারণ নিয়ে আমরা যদি এই বিচার অতি সত্বর, আমরা শুনতে পাচ্ছি নব্বই দিনের ভিতরে, আমরা মনে করি না এই বিচার নব্বই দিন পর্যন্ত দীর্ঘায়িত করা লাগবে, কারণ যে বিচারের সব সাক্ষী প্রস্তুত, সাক্ষ্য গ্রহণ সম্পন্ন, সেখানে বিচারের জন্য টালবাহানা করা আমার মনে হয় সুবিচারের প্রতি অবিচার দেখানো হবে। তাই আমরা চাইব অতি দ্রুত এই ধর্ষণ মামলা, আমাদের বোন আসিয়া, আসিয়ার ধর্ষণ মামলার বিচার যাতে সম্পন্ন হয়। এবং আমরা ছাত্র জনতা যারা চব্বিশে জেগেছিলাম তারা আবার বলে দেই, তোমাদের কাছে যদি দড়ির দরকার হয়, তোমাদের যদি এতই দড়ি দড়ির শর্ট পড়ে থাকে, তাহলে আমরা দড়ি দেব, তবুও ধর্ষকদের ফাঁসি নিশ্চিত করতে হবে। আমরা আমাদের রক্ত ঢেলে দিব, আমাদের মা বোনদের ইজ্জত দেব না। আমরা আমাদের রক্ত ঢেলে দিব, আমাদের সমাজকে বিশৃঙ্খল হতে দিব না, আমাদের রাষ্ট্রকে তাবেদার হতে দেব না। সেই উদাত্ত আহ্বান জানিয়ে শাহজালাল শাহপরানের স্মৃতিধন্য সিলেট থেকে আজকে আমরা যে সুর তুলেছি, সেই কথার সাথে একাত্ম হয়ে সিলেটের সহ সারা বাংলাদেশের সকল স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের প্ল্যাটফর্মে এসে এই দাবি জোরালো করার মাধ্যমে আমাদের মা বোনদের ইজ্জত সম্ভ্রম রক্ষার যে মহান দায়িত্ব, যে নৈতিকতা, আপনারা জানেন বিগত ষোলো বছরে এই যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিকতাকে যেভাবে মেরে ফেলা হয়েছে, সেই রাহুগ্রাস থেকে বেরিয়ে আসার জন্য সকল স্বেচ্ছাসেবী সংগঠন সহ বাংলাদেশের আপামর জনসাধারণকে, সিলেটের বিপ্লবী জনতাকে আমরা উদাত্ত আহ্বান জানাই। এবং আমাদের সাথে আজকে যারা সম্পৃক্ত হয়েছেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ, সাধুবাদ, শুভেচ্ছা জানিয়ে এবং এই সিলেটের মাটি অন্যায় অবিচারকে দূর করে দিবে, সিলেটের শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার ইনশাআল্লাহ, সেই উদাত্ত আহ্বান রাখিয়ে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এবং আজকের এই মানববন্ধন এবং এই প্রতিবাদ মিছিলের সমাপনী সমাপ্ত সমাপনী ঘোষণা করছি। আমি সবার কাছে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে সহযোগিতা করে স্বেচ্ছাসেবীদের সাথে থেকে আমরা কোনো সরকারের বিরোধিতা করছি না, আমরা কোনো ধরনের প্রশাসনের বিরোধিতা করি না, তারা সবাই আমাদের ভাই এবং চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশে আমরা সবাই ভাই ভাই। ইনশাআল্লাহ এই বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার মাধ্যমে বিশ্বমঞ্চে আমাদের এই বাংলাদেশের মান সম্মান আরও উঁচুতে যাবে।